বাবা বলে ডাক দিতে পারবে না, কে যেন মা হারা বড় অসহায়। আয় আল্লাহ, যার মা বাবা মুরব্বীরা দুনিয়ায় নাই সবাইকে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন। আয় আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রূপ বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করে আমাদের জান মালাহাল পরিবার বাড়ি গাড়ি কুদরতের দ্বারা সব বিপর্যয় থেকে হেফাজত করে ইজ্জতের জীবন দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমানতদার মুখলিস বিনয়ী বানায় দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন, হিলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।